Hello my lovely viewers, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ মেয়ের বায়না হয়েছে পনির সাটে খাওয়ার জন্য। তো তার জন্য আমি প্রথমে পনিরগুলো কিউব করে কেটে রেখেছিলাম, সেগুলো নিয়ে নিয়েছি। আর ক্যাপসিকাম আর পেঁয়াজ এগুলোও কিউব করে কেটে রেখেছি, সেগুলোও নিয়ে নিয়েছি। দিয়ে দিয়েছি ওর মধ্যে নুন, হলুদ আর আদা রসুনের পেস্ট। তো আর দিয়ে দিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিয়েছি গোলমরিচ গুঁড়ো, কিছুটা সয়া সস, আর দিয়ে দিয়েছি কিছুটা টমেটো কেচাপ। এবার এই সমস্ত কিছু একটা চামচের সাহায্যে ভালো করে মেখে নেব। দেখো আমার মাখা হয়ে গেছে। এবার আমি অন্য পাত্রে কিছুটা ময়দা, তার মধ্যে দিয়ে দিয়েছি একটু নুন আর একটু গোলমরিচ গুঁড়ো। এবার এই সবগুলো ভালো করে মিশিয়ে নিয়ে কিছুটা জল নিয়ে একটা ব্যাটার তৈরি করব। দেখো আমার এরকম একটা থকথকে ব্যাটার তৈরি করেছি। এবার একটা টুথপিকের ভেতরে আমি একটা ক্যাপসিকাম, একটা পেঁয়াজ আর একটা পনির টুকরো নিয়েছি। আবার আমি একটা ক্যাপসিকাম, একটা পেঁয়াজ, একটা পনির টুকরো নিয়ে গেঁথে নিয়েছি। সবগুলো গেঁথে নেওয়ার পরে যে পেস্টটা পড়েছিল ওটা আমি ব্যাটারের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এই দেখো সবগুলো খুব সুন্দর করে গেঁথে নিয়েছি। কড়াইতে তেল গরম হতে দিয়ে দিয়েছি। এবার ওই টুথপিকে গেঁথে নেওয়া পনিরগুলোকে ব্যাটারের মধ্যে ভালো করে চুবিয়ে নিয়ে তেলের মধ্যে আমি দিয়ে দেবো। এক এক করে সবগুলো দিয়ে দিয়েছি। এবার আমি এপিট ওপিট করে বেশ লালচে করে ভেজে নেব। ভেজে তুলে নিয়ে সসের সাথে পরিবেশন করে অবশ্যই খেয়ে দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। বাই।